সোনালী মুরগি পালনের লাভ ক্ষতি নিয়ে পরের ভিডিও আসতে চলেছে, তাই সাবস্ক্রাইব করে রাখুন। বুডার নিউমোনিয়া রোগের লক্ষণ: মুরগির বাচ্চা হা করে শ্বাস নিতে থাকে। বুডার নিউমোনিয়া রোগের পোস্টমর্টম লক্ষণ: লিভারের মাঝে সাগুদানার মতো নডিউল দেখা যায়। রানীক্ষেত রোগের লক্ষণ: মুরগির ঘাড় বাঁকা হয়ে যায়, মুরগি চুনের মতো সাদা পায়খানা করে। রানীক্ষেত রোগের পোস্টমর্টম লক্ষণ: ভেন্ট্রিকুলাসের পিন পয়েন্টে হ্যামোরেজ দেখা যায়। গামবোরো রোগের লক্ষণ: মুরগির ময়লাযুক্ত পায়খানা করে, মুরগির বার্সা ফুলে থাকে এবং লোম উস্কো খুস্কো হয়। গামবোরো রোগের পোস্টমর্টম লক্ষণ: বার্সা ফুলে যায় এবং রক্তক্ষরণ দেখা যায়। পায়ের মাংস, রানের মাংসে এবং বুকের মাংসে রক্তক্ষরণ দেখা যায়। বার্ড ফ্লু রোগের লক্ষণ: মুরগির পায়ে লাল রঙের রক্তের দাগ থাকে, মুরগির চোখ এবং ঝুঁটি লাল হয়ে থাকে। কক্সিডিওসিস রোগের লক্ষণ: মুরগির কয়েকাতে রক্তযুক্ত পায়খানা থাকতে পারে, লিটারে তাজা রক্তযুক্ত পায়খানা দেখা যায়। কক্সিডিওসিস রোগের পোস্টমর্টম লক্ষণ: সিকামের রক্তক্ষরণ দেখা যায়, সিকাম কাটলে তাজা রক্ত দেখা যায়। বার্ড ফ্লু রোগের পোস্টমর্টম লক্ষণ: হার্ট বা শরীরের মাঝে তাজা রক্ত দেখা যায়, ট্রাকিয়াতে রক্তক্ষরণ দেখা যায়। নেক্রোটিক এন্টারাইটিস রোগের লক্ষণ: মুরগির পেছনের অংশ ভেজা থাকে এবং ময়লা লেগে থাকতে পারে। পাতলা পায়খানা করে মুরগির গুড়ের মতো। নেক্রোটিক এন্টারাইটিস রোগের পোস্টমর্টম লক্ষণ: অন্ত্র ফুলে যায়, অন্ত্র কাটলে ভেতরে লাল রক্তক্ষরণ দেখা যায়। ম্যারেক্স রোগের লক্ষণ: মুরগির এক পা সামনে এক পা পিছনে দিয়ে থাকে, মুরগির চোখ স্থির ও ঘোলা হয়ে যায়। ম্যারেক্স রোগের পোস্টমর্টম লক্ষণ: মুরগির সায়াটিক নার্ভ ফুলে যায়, লিভার ও শরীরের ভিতরে নডিউল দেখা যায়। মাইকোপ্লাজমোসিস রোগের লক্ষণ: সাইনেটিভ জয়েন্ট ফুলে যায়, চোখ ও মুখ ফুলে যায় এবং মিউকাস জমে। মাইকোপ্লাজমোসিস রোগের পোস্টমর্টম লক্ষণ: ট্রাকিয়াতে মিউকাসের প্লাক দেখা যায়, শরীরের ভেতরে সাদা ফেনাযুক্ত তরল দেখা যায়, জয়েন্ট ফুলে যায় এবং পুঁজ ও রক্ত জমতে পারে। ইনফেকশাস ব্রঙ্কাইটিস রোগের লক্ষণ: মুরগির নাক দিয়ে সর্দি পড়ে, মুরগির বিকৃত আকারে ডিম দেয়, ডিমের সাদা অংশ পাতলা পানির মতো হয়ে যায়। ইনফেকশাস ব্রঙ্কাইটিস রোগের পোস্টমর্টম লক্ষণ: ট্র্যাকিয়াতে মিউকাস দেখা যায়, কিডনি ফুলে যায়, ওভারিয়ান ফলিকল বিকৃত আকারে হয়ে যায়। ফাউল টাইফয়েড রোগের পোস্টমর্টম লক্ষণ: ফুসফুসের উপর রক্তক্ষরণ দেখা যায়, লিভার এবং স্প্লিন আকারে বড় হয়ে যায়। ফাউল কলেরা রোগের লক্ষণ: মুরগির মুখে এবং ঝুঁটিতে ফোড়ার মতো অংশ দেখা যায়, মুরগির চোখ এবং নাকের মিউকাস দেখা পাওয়া যায়। ফাউল কলেরা রোগের পোস্টমর্টম লক্ষণ: লিভারের উপর সাদা সাদা দানার মতো অংশ দেখতে পাওয়া যায়, লিভার তামাটে বর্ণের হয়ে যায়।